Vlog number 9 part 2। WhatsApp guys, এখন যাচ্ছি আমি আমার আরেক কাকার বাসায়। এখন যেই কাকার কাছে আছি তার ছোট ছোট ভাই, আপন ছোট ভাই। তো এখন যাবো তার কাছে। তো সবাই দেখুন, আমি তার কাছে গিয়ে তারও দেখাবো। তার ওখানে একদিন থাকবো। এই বড় কাকার এনে দুদিন থেকেছি। তো আমি তার কাছে যাব, তার কাছে গিয়ে আপনাদের দেখাবো। বাই। তো এখন আমি আসছি রাস্তার মধ্যে, একটু সামনে সামনে তারপর ওর বাসা, এইখানে হেঁটে হেঁটে যাব। আর দেখুন সেই কাঙ্ক্ষিত টাওয়ারটা। তো যাবো, সিগন্যাল পড়বে, সিগন্যাল পড়েছে, সিগন্যাল পড়া শেষ হলে আমি ওই রুটে যাবো। তো আমি ওই রুট পার হয়েছি, এই রুট পার হওয়া লাগবে। গাড়ি ভরপুর আসতেছে মালয়েশিয়াতে, গাড়ি খাল্লা হয়েছে। আমি যাইতেছি, তো সবাই পাশে থাকুন, ব্লগটা পুরোই দেখবেন সম্পূর্ণ, কোন কোন জায়গা সবে আমি দিয়ে দেব, লোকেশন দিয়ে দেবো তার আমার ডিসক্রিপশন বক্সে। সবাই যে যেখানে আসেন তো সে এই লোকেশনে আসতে পারবেন। তো আমি যাইতেছি আমার চাচালারা, চাচা আমাকে পিক আপ করবে একটু সামনে দিকেই। আমি ওর সাথে দেখা করব, দেখা করে তারপর তার রুমে কিছুক্ষণ থেকে তারপর আবার ঘুরতে বেরোব। তো পাশে থাকুন আমার সাথে। হ্যালো গাইস, আইসা বললাম, এইটা হচ্ছে আমার ছোট কাকা, তার ছোট ভাই। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে আমি নামাজ পড়তে গেছিলাম, এখন তার রুমে যাব, তারপর কিছু খানা দানা খেয়ে তারপর বাড়াইব। তো এখন যাবো আপনার রুমে। অনেকদিন পর, অনেকদিন পর দেখা, প্রায় কয় বছর আইসো ইয়া
5 বছর 5 বছর হইতেছে, 5 বছর।
হ্যাঁ 5 বছর, 6 বছর হয়ে গেছে গা, 6 বছর পর দেখা। আগে তো স্কুলে একসাথে পড়ছিলাম, এই স্কুলের ফাইভ সারছি, ফাইভ সারা পড়ার আর দেখা হয় না ভালো করে। তা আজ আবার দেখা এই মালয়েশিয়ায়, আবার কবে জানি দেখা হয় জানি না। তো আরও আছে আত্মীয়, ওদের বাসায় একদিন একদিন যাবো যদি সময় থাকে। আর তো দেখা হচ্ছে রুমে গিয়ে। এটা হলো আরেকটা সালুন। তো তার রুমে কয়জন মানুষ থাকে এটা মনে হয় কোনটা রে? এইটা এটা তো বড় রুম দেখা যায় থাকে। তো রুমটা বড়, এটা পাকঘর। এই রুম আমি তো ভাবছি ওই রুমই। বাহ, রুম অনেক সুন্দর। আরে ভিআইপি রুম দেখা যায়, লাইট টুইট মাইরা, ও লাইট না, দুয়ারে বাসা খুব সুন্দর দেখা যায়। এখানে কয়জন থাকে একদম? তো অনেক সুন্দর রুম। সেই হোয়াটসঅ্যাপ গাছ। এখন যাবো আমরা KLCC। তো এখন আমরা রেডি হচ্ছি, ট্রেনে করে যাব। তো আজকে দেখাবো দিনের বেলা তাই এই দৃশ্যটা। কাল দেখাচ্ছি, কাল দেখিয়েছি রাত্রে, তা দেখাবো দিনের। তো আরও দুই জায়গায় যাব। বাইরের আবহাওয়া খুব টিপিক্যাল, মনে হয় বৃষ্টি নামতে পারে। তো দেখি কতটুকু যাওয়া যায়। বৃষ্টি কালকে অর্ধেক শেষ করছে বৃষ্টি, নয়তো কালকে দিনের ভিউটা দিতাম। তো আজকে এই বৃষ্টি পড়া পড়ে নাই, কিন্তু আবহাওয়া খুব খারাপ। তো চলুন যাচ্ছি, বাচ্চা দেখা যায়। তো আমরা বাড়িলাম, এখন যাবো এই ট্রেন স্টেশন। ট্রেন স্টেশনে ট্রেন টিকিট কেটে তারপর ডাইরেক্ট KLCC ওখানে যাবো। তো এই যে সামনে আমি তো এখানে, কিন্তু এত এখানে যেতে ওই সময় লাগবে 5-10 মিনিট। হোয়াটসঅ্যাপ গ্যাস। তো এখন আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠলে তারপর KLCC সামনে যাব। ওইখানে আরও ভাই বাজার বলতে চাচা কি লাগে চাচা, তো আরেকটা আছে এলাকার পোলাবান, দুই তিনজন আছে, ওইখানে যাবো। আরে নাই ফোন দিলেছে, আবার নাই ফোন দিলেছে বন্ধু, ফোন দিতে দিতে। তো এখন আমরা মেট্রো উঠবো। তো এখন টিকিট কাটবো, টিকিট কেটে তারপর এনতে যাবো। যাচ্ছি ট্রেনে। নামবো, টিকিট কাটবো, তখন ক্যামেরাটা দেখাইতেছি।
মেট্রো ট্রেন এখান থেকে ঢুকবো, ঢুকবো, তারপরে উপরে যাবো। ওই দেখ চাষাবাদিতে গেট আপ রয়েছে, গেট আপ। তো আমরা বললাম এখন হয়তো আরেকটা ট্রেন ওটা লাগতে পারে। তো আমরা যাবো আস্তে আস্তে। এই যে এটা কুয়ালালামপুর যে মাটির তলে যে ট্রেনের রাস্তাটা, সেটা অনেকই সুন্দর দেখা যাচ্ছে, অনেক বড় এটা। এই প্রথম মাটির তলে ট্রেনের রাস্তার মধ্যে চলাচল করছি, অনেক ভালোই লাগতেছে, অনেক দৃশ্য সুন্দর। সামনে স্টেশনে নেমে পড়বো। এই আমরা এসে পড়লাম, এখন নেমে পড়বো, তারপর KLCC রাস্তাটা ধরবো, তারপর চলে যাব সোজা KLCC twin টাওয়ারে।
তো আমরা এখন নামবো KLCC এসে পড়ছি।
তো আমরা ওই কালকে যে জায়গাটা যাচ্ছি, তো ওই জায়গাতে যাচ্ছি, এটা হচ্ছে দিনের প্লেস। এই দেখেন, এটা দেখেন সামনে। আমরা ওই জায়গাটা গেলে মনে হয় নিচে নামলে বলে, তো আজকে এটা সামনে ফিরি বাস। হ্যাঁ, এই হলো সামনে। এটা হচ্ছে দিনের প্লেস, অনেক সুন্দর। দেখো কত সুন্দর মাইয়া।
দেখুন, এটা তো সামনের প্লেস, বাম সাইডে, ডান সাইড, এখানে এসে বা ডান সাইড। তো ওইটা সামনের দৃশ্য। এই যে দিনের প্লেস, দিনের প্লেসটা খুবই সুন্দর, টুইন টাওয়ার দেখেন। সামনে আরো সামনে যাবো, সামনে গিয়ে ফুল ভিডিও দেখাবো ওইদিকে গিয়ে। তো আপনারা দেখেন। হ্যালো গাইস, তো এখন যাচ্ছি আমরা ব্যাক সাইডে। ব্যাক সাইডে গিয়ে একজনের সাথে দেখা করবো আমাদের বাড়ি। তো দেখেন, এটা শপিং মল, এটা তো কালকে রাত্রে দেখাইছিলাম, এটা তো কালকে রাত্রে দেখাইছি। তো আজ নতুন করে আর কিছু দেখার কোনো কিছু নাই। তো এখন যাবো সামনে ঝর্ণাটা দ্বারা। তা দেখি তারা ওই পাশে আছে, নিচে আছে। তো নেমবা ফোন দিয়া তারপর দেখা করলাম। আগে একজন মিস করে রাখি দেখা করার, তো আসতে পারলাম না টাইম মতন। আমরা ভুল স্টেশনে চলে গেছিলাম, তাই আর ওর সাথে দেখা করতে পারলাম না। ওর গেছে গা গ্রাব করে ওদের ভবিষ্যতে সামনে যদি দেখা হয়, ওই আরো দুজন আছে, তাদেরকে দেখা মিস করতে চাই না। এখন গিয়ে আগে তাদের সাথে দেখা করব, তারপর সব কিছু করবো। তো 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 আমাদের ভাই, আমাদের চাচা লাগে, আমার সবাই আনো ভাই, কিন্তু আমি চাচা, সবচেয়ে ভাতিজা আমি। তো হ্যাঁ, ভালো দেখা হয়ে গেছে গা। একজনটা মিস করে নিলাম, তা ওদেরকে আর মিস করতে চাই না। এরা আমাদের সামনে, এই যে। হ্যাঁ, কি খবর, কি অবস্থা? এই যে, হ্যাঁ, ব্লগ ব্লগ।
কারে দেয়া তো ইয়া মারতাছে, বলক মারতাছে।
হ্যাঁ, এই যে নতুন আইছে বোলিং এ।
জানি তো
তো দেখেন, আর একজন আসলো, ওরে দেখা মিস করে লাইছি।
ঘুরে গেছে রাওয়ান তানে রাওয়ান তানে
দেন এটা আমাদের দিনের দৃশ্য দেখেন। কালকে রাতে দেখাইছি, আজ এখানে দিনে। এই যে এটা আমাদের তিনটাই আমার চাচা লাগা, দেখেন। তো এখানে রাতের বেলা বেশি সুন্দর দেখা যায়।
কাল আমি রাতের প্লেস দেখাইছি, তো আজ এটা দিনের প্লেস। এই দিনের প্লেস কত সুন্দর দেখুন। আর এটা এই সামনের ব্যাক সাইডে পাশে একটা ব্রিজ, সেই ব্রিজে দাঁড়িয়ে ভিডিওটা করেছি। আমরা টুইন টাওয়ার দেখা শেষ করে গিয়েছি। এই ব্রিজটার নামটা আমার মনে নেই, তো অনেকে বলে টিকটক ব্রিজ। তো এখানে কিছুক্ষণ ঘুরলাম, তো তেমন করে এখানে ভিডিও করা হয়নি, ছবি তুলেছি এখানে, তেমন কোনো ব্লগের জন্য ভিডিও করা হয়নি। এখানে রিলস ভিডিও বানাচ্ছিলাম, টিকটক বানাচ্ছিলাম, তাই আর ওইসব ভিডিও করতে পারিনি, তো আরও সুন্দর করে দেখাতাম। তো এখানে সব রিলস ভিডিও বানাইছি, স্লো মোশন, তো ওইখান থেকে নিয়ে নিয়েছি কেটে।
হোয়াটসঅ্যাপ গাছ, আজকেও ঘুরলাম অনেকক্ষণ ধরে ছোট চাচার লগে। তো আর ঘোরাঘুরি নাই, কাল বাড়ি চলে যাব। তো আজই লাস্ট, কাল সকালে বাড়ির উদ্দেশ্যে মানে আমার কোম্পানির উদ্দেশ্যে রওনা দিব, তারপর চলে যাব কাল সকালে। তো ব্লগটা সবাই দেখুন গ্যাস। তো আজ আমি চলে যাব। এই ছোট চাচার কাছে বিদায় নিয়েছি, সেটা ভিডিও করতে পারলাম না। তো এখন বড় চাচার কাছে বিদায় নেব, তারপর ইপুর উদ্দেশ্যে রওনা দিব। তো খুবই খারাপ লাগতেছে, অনেকদিন পর দেখা, আবার জানি কবে দেখা হয়। এই প্রবাসে একা একা থাকা খুবই কষ্টকর। সাথে পাশে আত্মীয় যদি একজন দুজন থাকতো তাহলে হয়তো এত খারাপ লাগতো না। তো আবার কবে না কবে জানি আসি। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমি যেন এই প্রবাসে ভালো থাকি, মা বাবার স্বপ্নগুলো পূরণ করে তারপর দেশে ফিরতে পারি। তো কাকা আসলে কাকার সাথে বিদায় নিব, তারপর চলে যাবো।
তো এখন কাজের চলে আসছে আমাকে বিদায় দেওয়ার জন্য। তো এখন যাবো কুয়ালালামপুর KL centre. ওইখান থেকে ইপুর টিকিট কাটবো, ইপু কাউন্টারে টিকিট কাটবো রেলার ট্রেনের। তো তারপর চলে যাব। খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। আবার যেন কবে আসি, আল্লাহ উপর আল্লাহ আবার আনায় নাকি আনায় না। ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসলে তারপর চলে যাব। এখন যাবো KL centre, ওখান থেকে ইপুর ট্রেনের টিকিট কাটবো। চলে গেছে আমাকে টিকিট কাটে দিয়ে। আমি ভিডিওটা দিতে পারলাম না, ভিডিওকে নিয়ে বিদায়, সরি। তো এখানে টিকিট দেখা হবে ইপু নেমে, তারপর আমার ব্লগ শেষ। সবাইকে সাথে করবেন। টিকিট উঠে গেলাম, বাসে গেলাম। তো আমি আছি বাসের দোতলায় আছি। তো আমার সাথে একজন যাবে, সে যায় নামবে পেনাং। তো আমি যাবো ইপু। তো সেই ভাই দুজনে বাঙালি,
লাইভ করে।
ব্লকে সারি। তাই তোমার বাসা কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। শরীয়তপুর আমার বাড়ি 2500। তো ও যাবে পেনাং, আমি যাবো ইপু।
হ্যালো গাইস, আমার হাতে যে টিকিটটা দেখছেন সেটা ট্রেনের নয়, বাসের। ট্রেনের টিকিট পাইলাম না, তাই আমি ব্যাক করি কুয়ালালামপুর TBS bus stand. তো টিকিটের দাম নিয়েছে 30 টাকা, দোতলা বাস। আমাকে নামাবে ইপো আমান বাস স্ট্যান্ড।
পুরো আমাদের ঢাকার ব্রিজটার মতন, ঢাকা দিয়াবাড়ি ব্রিজের মতন সেম, পুরো দিয়াবাড়ির সিস্টেম এখানে।
তো এখান থেকে গ্রাব করে আমি চলে আসবো বাড়ি।
তবে দিয়াবাড়ি নয়, মালয়েশিয়া এটা। আমার সাথে যাচ্ছে ভাই, এটাতে সবই বাস। সো খাওয়া দাওয়া করলাম, টিফিনের টাইম দিল। বাস থেকে নামা কিছু খানা দানা করলাম, ফ্রেশ করলাম। তো আবার বাসে উঠবো, তারপর চলে যাবো বাসায়। বাস স্ট্যান্ড বাসা না, বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। তো আবার নেমে গ্রাব করবো, গ্রাব করে তারপর চলে যাবো, উঠবো বাসে।